আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি একটি ট্যুর দিতে যাব আজকে। আর আজকে আমার ট্যুরটি কোথায় হবে গেস, দেখতে থাকুন ভিডিওটি। পুরো ভিডিওতে বলবো আমি আসলে কোথায় যাচ্ছি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
আমরা বাসে উঠেছি, তবে আমাদের ট্যুর প্ল্যান কিছুটা চেঞ্জ হয়েছে, যার কারণে আমরা বান্দরবনের বাসে না উঠে কক্সবাজারের বাসে উঠেছি। আমাদের নিউ প্ল্যান, কক্সবাজারের বাসে ওঠার কারণে চকরিয়ায় নামব। চকরিয়া থেকে ফাঁসিয়াখালীর রাস্তা হয়ে বাংলাদেশের হাইয়েস্ট মোটরেবল রোড দিয়ে আলীকদম হয়ে আমরা থানচির উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা নূরজাহান হোটেলে, আর আমরা এই গাড়িটাতে করে এসেছি। ড্রাইভার থ্রিলিং ছিল, এক কথায় থ্রিলিং। আর আপনারা যারা এখানে আসবেন, হোটেলে নামার আগে অবশ্যই গাড়ির নাম্বার দেখে তারপরে নামবেন, কারণ এখানে অনেকগুলো গাড়ি একসাথে দাঁড়ানো আছে। আর আপনি যদি নাম্বার দেখে না নামেন তাহলে আপনার গাড়ি খুঁজে পেতে সমস্যা হবে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তীতে।
ভোররাত সাড়ে চারটায় চকরিয়ায় বাস থেকে নামার পর স্থানীয় একটি হোটেলে ফ্রেশ হয়ে ভোর ছয়টার সময় আগে থেকে রেডি করা জিপ গাড়িতে করে ফাঁসিয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। ফাঁসিয়াখালীতে প্রথম পুলিশের চেকপোস্ট পার হয়ে তারপর আমরা আলীকদমের উদ্দেশ্যে যাব। থানচি পৌঁছার আগ পর্যন্ত চারটা চেকপোস্ট পার হতে হবে, তাই প্রয়োজনীয় আইডি কার্ডের ফটোকপি সাথেই রাখুন, কারণ থানচি বাজারের আগ পর্যন্ত আর কোথাও ফটোকপির দোকান পাবেন না। আমরা যে জিপ গাড়িটায় উঠেছি এটাতে চোদ্দ জনের সিট ক্যাপাসিটি আছে, কিন্তু বারো জন হলে খুব আরামসে বসা যায়, কিন্তু চোদ্দ জন তিন ঘন্টার জার্নিতে বেশ কষ্টকর হয়ে যায়।
এখানে একটা চেকপোস্ট পার করেছি। চেকপোস্টে আমাদের আইডি কার্ড গুলো দেখা হয়েছে এবং আমাদের আর বলে দিয়েছে আপাতত আমাদের লক্ষ্য তো নাফাখুম পর্যন্ত, তো নাফাখুম পর্যন্তই যাওয়ার জন্য, আর কোনো দিকে না মুভ করার জন্য। আর আমরা আছি বর্তমানে ফাঁসিয়াখালীতে। এটা হচ্ছে ফাঁসিয়াখালী লামা রেঞ্জে, ফাঁসিয়াখালী রেঞ্জে আছি আমরা।
চকরিয়া থেকে ফাঁসিয়াখালীর রাস্তায় ঢোকার পরপরই মোটামুটি পাহাড়ি রাস্তা শুরু হয়ে যায়, কিন্তু মূল পাহাড়ি রাস্তার আমেজ শুরু হয় আসলে আলীকদমের পর থেকেই। উঁচু উঁচু পাহাড় বেয়ে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলছিল, কখনো উঠছে তো কখনো নামছে, আর চারপাশের দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। আর এর মধ্যেই দেখা হলো পাহাড়ি গয়ালের সাথে, যেগুলো দেখতে অনেকটাই আমাদের গরুর মতো।
আর এভাবে করেই আমরা পাহাড়ি রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এরপর পাহাড়ের এমন একটি চূড়া এলো যেখানে দশ মিনিট ধরে শুধু উঠতেই হবে। আর এমন রাস্তায় গাড়ি তার নর্মাল গিয়ারের সাহায্যে উঠতে পারে না। আর তখন গাড়িকে উপরে ওঠার জন্য গোল চিহ্নিত যে স্পেশাল গিয়ারটি আছে মূল গিয়ারের পাশাপাশি সেই গিয়ারটি ব্যবহার করতে হয়। আর এরপর দশ মিনিট ধরে কেবল পাহাড়ে উঠতেই থাকলাম। এরপর পাহাড়ের চূড়া আসলো। পাহাড়ের চূড়ায় ওঠার পর গাইড অপু ভাই ঘোষণা দিলেন এখানে দশ মিনিটের একটি ছোট টি ব্রেক দেওয়া হবে। এই দশ মিনিট যে যার মতো করে কাটাতে পারেন, চাইলে গ্রুপের সাথে চাও খেতে পারেন।
বন্ধুরা, আমরা একটা অনেক নাইস একটা প্লেসে আসছি। তো এখানে আমরা কিছুক্ষণ আমাদের যাত্রা বিরতি দিয়েছি। আসলে দীর্ঘ প্রায় দুই থেকে তিন ঘন্টা বাইক রাইড করার পর এই জায়গাটা এসে আমরা দাঁড়িয়েছি। এইখানের অনুভূতিটা
সত্যি মনোমুগ্ধকর।
করে।
আর এখানে দাঁড়িয়েই দেখলাম আমরা পাহাড়ের চূড়ায়, অর্থাৎ মেঘের উপরে আছি। এখানে একটি কাঠের মাচা তৈরি করা আছে, চাইলে কিছুটা সময় এখানেও কাটাতে পারেন। আমি হলফ করে বলতে পারি, এখানে আপনি গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা হাতে নিয়ে জীবনের শ্রেষ্ঠ দশ মিনিট সময় কাটাতে পারেন। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে পাশে চা দোকানে গ্রুপের সাথে চা পার্টিতে যোগ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দোকানের চা দোকানি দাদা বাংলা খুব কম বোঝেন বলে আমার কাছে মনে হয়েছে, কারণ ওনাকে আমার চারটা কলা কিংবা দুই জোড়া কলা বোঝাতে বেশ বেগ পেতে হয়েছে।
চা।
চা ব্রেক শেষ করে আমরা আবার গাড়িতে চেপে বসলাম। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, পাহাড়ের এই চূড়াটিকেই ডিম পাহাড় বলা হয়। আর এরপর শুরু হলো আমাদের ডিম পাহাড় থেকে একটানা নামার পালা। নামার সময়ও ওই একই সিস্টেম, স্পেশাল গিয়ার দিয়ে আস্তে আস্তে নামতে হবে। আর স্পেশাল গিয়ারের কাজ আমাদের ড্রাইভার জয়নাল ভাই থেকে জেনে নিলাম। স্পেশাল গিয়ার দেওয়ার ফলে গাড়ির টায়ার রাস্তা কামড়ে থাকে, অর্থাৎ গাড়ি বেশ ভারী হয়ে যায়, আর এতে গাড়ির ব্যালেন্স খুব ভালো পাওয়া যায়। তারপর ইঞ্জিনের শক্তি ব্যবহার করে উঠতে কিংবা নামতে হয়। ডিম পাহাড় থেকে নেমে সেনাবাহিনীর আরেকটি চেকপোস্ট পার হয়ে আমরা থানচি এসে পৌঁছে গেলাম। আর থানচি ব্রিজ পার হয়ে আমরা পর্যটন তথ্য ও সেবা কেন্দ্রে যাব। আর সেখানেই আমাদের খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া, গাইড সংগ্রহ এবং নাফাখুম যাওয়ার পারমিশনের কাগজপত্র রেডি করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে প্রয়োজনীয় ফটোকপি সংগ্রহ করে নতুন হওয়া থানচি থানার উদ্দেশ্যে রওনা দিলাম নাফাখুমের পারমিশন নেওয়ার জন্য।
আমরা ভ্রমণকারী গ্রুপের সাথে প্রায় আটত্রিশ জনের একটি বিশাল গ্রুপ যাচ্ছিলাম, আর সেই জন্য আমরা তিনজন গাইড নিয়েছিলাম। আর আমাদের যাবতীয় পারমিশনের কাজ কিংবা গাইড সংগ্রহের কাজ আমাদের গ্রুপ থেকেই করে দেওয়া হয়েছিল, তাই এই সকল কোনো প্যারা আমাদেরকে নিতে হয়নি। আমরা শুধু থানায় গিয়ে সশরীরে উপস্থিত হয়ে পারমিশনটুকু বুঝে নিয়েছি। পারমিশন বলতে আমরা যে ফর্মগুলো ফিল আপ করেছিলাম সেই ফর্মগুলো জমা দেওয়া হয়েছে এবং থানা থেকে আমাদের মোবাইলে ছবি তোলা হয়েছে। গ্রুপে সবাই একসাথে থানায় উপস্থিত হওয়ার পর দশজন দশজন করে আমাদের গ্রুপ করে ছবি তোলা হয়েছে। থানার পারমিশন নেওয়ার পর লাইফ জ্যাকেট সংগ্রহ করে আমরা গিয়েছি বিজিবি ক্যাম্পে পারমিশনের জন্য। বিজিবি ক্যাম্প থেকে পারমিশন নেওয়ার পর লাইফ জ্যাকেট পরে সাঙ্গু নদীতে অপেক্ষামান প্রতিটি নৌকাতে আমরা পাঁচজন করে উঠে পড়েছি। এরপর শুরু হলো রোমাঞ্চকর বোট জার্নি। এরপর বোটে ওঠার পর বোট চলতে শুরু করলো। আর এবারই জীবনে প্রথম নদীর উজানে যাচ্ছি নৌকায় করে। সাঙ্গুর চারপাশের পাহাড় এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। নদীর উজানে বেশ গতি নিয়েই নৌকা চলছিল। বছরের এই সময়টাতে সাঙ্গু নদীর পানি বেশ কমে যায়, তারপরও বেশ কিছু জায়গা খুব গভীর, সেজন্যই লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। নৌকা বেশ শব্দ করেই সামনের দিকে এগিয়ে চলছিল। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর আমরা পদ্মঝিরি মুখে চলে আসলাম। এই পদ্মঝিরি মুখ থেকেও অনেকে অমিয়খুমের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করে, কিন্তু আমাদের গন্তব্য ছিল রেমাক্রি, কারণ আমাদের ট্যুর প্ল্যানটি সেভাবেই সেট করা হয়েছে। আমাদের প্ল্যান ছিল রেমাক্রি থেকে নাফাখুম হয়ে রাতেই জিন্নাপাড়ায় পৌঁছানো, কারণ আমরা জিন্নাপাড়াকেই বেস ক্যাম্প হিসাবে রেখে অমিয়খুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর দেখুন বন্ধুরা, এভাবেই আমরা স্রোতের বিপরীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথুরে পথ বেয়ে নদীর উজানে বোটে করে যেতে লাগলাম। বিশ্বাস করুন বন্ধুরা, এই রোমাঞ্চকর অনুভূতিটি কখনো ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। এই অনুভূতিটুকু শুধু আপনারই। এই রোমাঞ্চকর অনুভূতি আরো কয়েক গুণে বাড়িয়ে দিবে বড় পাথর, রাজা পাথর নামক জায়গাটি। সামনের এই জায়গাটি বেশ সতর্কতার সাথে পার হতে হবে, তাই আমাদের দুজন মাঝিকেই দেখলাম তাদের নিজেদের মধ্যে নিজেদের ভাষায় কথা বলতে। আর এইবার আমাদের মূল মাঝি বোটের স্পিড একদম কমিয়ে দিল, আর সহকারী মাঝি বাঁশ দিয়ে দাঁড় বাইছিল, আর মাঝে মাঝে বাঁশ দিয়ে ঠেলে নৌকাকে পাথর থেকে দূরে রাখছিল। আর এই জায়গাটুকু পার হতে বন্ধুরা আপনারাও খুব সাবধান থাকবেন। নৌকার দুই পাশে হাত দিয়ে ধরে বসে থাকা যাবে না, কারণ স্রোতের বিপরীতে চলার কারণে মাঝে মধ্যেই নৌকা এলোমেলোভাবে গায়ে বাড়ি খাচ্ছিল। আর তখন যদি আপনার হাত নৌকার পাশে থাকে তাহলে হাত থেতলে যাওয়ার সম্ভাবনা থাকে।
হাতের পাশাপাশি মাথা এবং শরীরকেও সাবধানে রাখতে হবে। আর এত কিছুর মধ্যে কোনোভাবেই ব্যালেন্স নষ্ট করা যাবে না। নৌকার ব্যালেন্স নষ্ট হলেই সবাই একদম নৌকা উল্টে শীতল ঠান্ডা পানিতে গোসল করে নিতে হবে। আর সবকিছু ছাপিয়ে চারপাশের বিশাল পাথুরে সৌন্দর্য কোনোভাবেই মিস করা যাবে না। বিশাল বিশাল পাথর দেখে আমার মাথায় শুধু একটা চিন্তাই ঘুরছিল, কিভাবে কে আনলো এই বিশাল বিশাল পাথরগুলোকে। আর এভাবেই আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখে বারবার মুগ্ধ হচ্ছিলাম আর মনে মনে বলছিলাম আলহামদুলিল্লাহ। পানি কমে যাওয়ায় বেশ সাবধানতার সাথেই পার হতে হয়। পানি কমে যাওয়ায় দুপাশের পাথর এবং নিচের পাথরের মধ্য দিয়ে খুব সাবধানতার সাথে চলতে হয়। আর সেই জন্য দেখা যায় মাঝে মাঝে কিছু নৌকাকে অপেক্ষা করতে। আর এভাবে চলতে চলতে নাম না জানা একটি জায়গায় এসে উপস্থিত হলাম, যেখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। তার কারণ সামনে পানি এতটাই কমে গেছে যে আমাদেরকে সহ নৌকা যেতে পারবে না। তাই মাঝি বলল এই জায়গাটুকু পায়ে হেঁটে পার হওয়ার জন্য, তারা সামনেই আমাদের জন্য অপেক্ষা করবে। নৌকা থেকে নামার সময় মাঝির চেহারা ভালো করে মনে রাখুন আর নিজেদের মূল্যবান দ্রব্য সামগ্রী নিজেদের সাথেই রাখুন। সামনের এই পাথুরে পথটুকু বেশ সাবধানতার সাথে পার হবেন, কারণ কোনো কারণে পায়ে যদি ব্যথা পান তাহলে পুরো ট্যুরটাই শেষ। এখানে আমাদের দাঁড়ানোর কোনো সুযোগ নেই, তাই কিছু ছবি তুলে সামনে গিয়ে আবার নৌকায় উঠে বসলাম। আর এইবার নৌকায় ওঠার দশ মিনিটের মধ্যেই রেমাক্রিতে পৌঁছে গেলাম। রেমাক্রিতে পৌঁছানোর পর চারপাশের পাহাড়ি জনপদ, চারপাশের মানুষের কর্মচাঞ্চল্য এবং রেমাক্রি ফলস দেখে নিজের ভেতরেই বেশ রোমাঞ্চকর অনুভূত হলো। কারণ বন্ধুরা, রোমাঞ্চের একটা ধাপ মাত্র পার হলাম, আরও অনেকগুলো ধাপ সামনে অপেক্ষা করছে। রেমাক্রিতে পৌঁছে নৌকা থেকে নেমে আমাদের টিমের বাকি মেম্বারদের জন্য অপেক্ষা করতে লাগলাম। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। সিরিজের বাকি ভিডিওগুলো এই রকম রোমাঞ্চে ঠাসা। আশা করি বাকি ভিডিওগুলো দেখবেন, সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।